আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 27শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আমরা চাঁচকৈড় বাজারে আসছি। তো দেখা তরকারি কী অবস্থা। প্রিয় দর্শক, এই যে পাতাকপি মাত্র 3.5 টাকা পিস। আমার বিশ্বাস ভ্যান ভাড়া খরচটাই হবে না। আচ্ছা, চারা কত করে পিস কিনছিলেন? একটা চারা 2 টাকা পিস, আর বেচতেছেন 3 টাকা, 3.5 টাকা, তাকেও নিচ্ছে না।
তা নিচ্ছে না, 2 টাকা পিস।
ভ্যান ভাড়া 2 টাকা পিস।
হ্যাঁ, জমি।
সালামু আলাইকুম। কত করে বলতেছে ভাই আজকে?
এর দাম করছে এখন 130 টাকা। বেশি নি।
সবগুলো 130 টাকা। প্রিয় দর্শক, চার চারা 9টা আছে, 9টা মাত্র 130 টাকা বলতেছে, যা একটার দামই ছিল 130 টাকা। প্রিয় দর্শক, খিরি বিক্রি হলো 1100 টাকা মন, এই মাত্র বিক্রি হলো। তরকারির বাজার একেবারেই খারাপ। আমি দেরি করে আসছি, যার জন্য তরকারি সব বিক্রি হয়ে গেছে। বেগুনের অবস্থাও একই অবস্থায়, 400-500 টাকা, 600 টাকা মন। এই তো পরিস্থিতি আজকের বাজারের। সুবাহ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।